আজকে আগুন দিমু ভাই, আগুন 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 ভাই।
পুরাই আগুন ভাই। কি ভাই?
জি ভাই, 500 টাকা দিয়ে 20টা থ্রি পিস অর্ডার করবো ভাই, একবার 100% সত্যি কথা ভাই।
ভাই সত্যি নাকি ভাই?
সিলেট থেকে আসবো তারা এই যে এদিক দিয়ে আসবো, আর ঢাকা শহর থেকে আসলে এদিক থেকে আসা মার্কেটের সামনে এসে ফোন দিব। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে এই বান্ডেলটা ভাই ফ্রি ভাই, একবার।
কি বলতেছেন ভাই?
এই যে জমজম তার মধ্যে ভাই, জি তাঁতের থ্রি পিস, এই যে মিতালি।
ওয়াও ভাই, তাতে থ্রি পিস ভাই, মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও অস্থির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ইমরান ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সালমান থ্রি পিসে চলে আসলাম ভাই। এগুলো কি ভাই সব?
এগুলো ভাই এই যে লয়ে আসছি ভাই, সব সিজনের মাল লয়ে আসছি ভাই, অনেক চলতেছে ভাই, অফারের মাল।
ওরে ভাই, এগুলো ভাই সব থ্রি পিসের স্টক করছে নাকি ভাই?
জি ভাই, সব স্টেক দিছি, স্টেক হাজার হাজার কালেকশন ভাই, হাজার হাজার, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
তাই নাকি ভাই? তার মানে যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চায় তারা অবশ্যই সালমান থ্রি পিসে চলে আসতে হবে, তাই তো ভাই?
জি জি, পাইকারি নিয়ে পাইকারি সেল করব।
জি জি, পাইকারি নিয়ে পাইকারি সেল করবে।
জি, পাইকারি নিয়ে পাইকারি সেল করব।
তারপরে দামটা কেমন হবে ভাই? সব দোকান
দামটা ভাই একবার সীমিত দিব আজকে, পানি রেটে দিয়ে দেবো সব, একবার পানি রেটে দিয়ে দেবো।
একদম পানি রেটে পেয়ে যাবেন, তাই তো ভাই? তার মানে যারা কম দামে থ্রি পিসটা আছে অবশ্যই সালমান থ্রি পিস চলে আসতে হবে।
জি, ঠিকানা রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট নাম্বার 1, নিচতলা 12 নম্বর গল্লি।
ভাই ঠিকানাটা বলে দেন আপনাদের ভাই। জি ভাই, দেখেন।
সিলেট, তারপরে ঢাকা শহর থেকে অনেক পার্টিরা ফোন দেয়, ঠিক আছে, আপনার চিনে না, ঠিক আছে, মার্কেটের সামনে এসে কল দেয়, চিনে না।
জি ভাই,
যারা সিলেট থেকে আসবো তারা এই যে এদিক দিয়ে আসবো, আর ঢাকা শহর থেকে আসলে এদিক থেকে আসে মার্কেটের সামনে এসে ফোন দিব, ঠিক আছে। চলেন আমাদের দোকানে চলেন।
আপনার দোকান কি এই গলিতে ভাই?
হ্যাঁ, এই যে গলি, এই যে 12 নম্বর গলি, হাই চয়েস গলি, এক নামে চিনে, ঠিক আছে।
এই গলিতে
হ্যাঁ, যে এই গলিতে 12 নম্বর গলি, সোজা এই যে আইসা পারবেন সালমান থ্রি পিস, এই যে এটা একবারে সোজা 12 নম্বর গলির মধ্যে সালমান থ্রি পিস।
এই সোজা আসবে, তাই তো ভাই?
এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে কল দেবে, এই যে আমাদের শোরুমটা।
এই দেখেন, স্টার্টিং কত ভাই?
স্টার্টিং হচ্ছে আপনার 250 টাকা থেকে শুরু।
মাত্র 250 টাকা থেকে থ্রি পিস স্টার্টিং, তাই তো ভাই?
জি, 250 টাকা থেকে শুরু।
শুরু আর কি। যেহেতু আজকে অফার দিচ্ছে আর কি, 510 টাকা অ্যাডভান্স করে
510 টাকা দিয়ে আপনার 20টা থ্রি পিস অর্ডার করতে পারবো, 510 টাকা দিয়ে।
অর্ডার করতে পারবে।
জি,
তার মানে তা অনেকে কিন্তু টেলার দেখে আর কি ফোন দেয় আর কি।
বাংলাদেশে আমরাই প্রথম 510 টাকায় 20টা থ্রি পিস অর্ডার করতে পারবো, 510 টাকায় 20টা থ্রি পিস।
কি বললেন ভাই? 510 টাকা 20টা থ্রি পিস, তাই তো ভাই?
জি, পুরাই আগুন ভাই, আজকে যা আছে সব আগুন দেখাবো আজকে সব।
সব আগুন দেখা দিবেন, তাই তো ভাই?
জি, সব আগুন দেখাবো আজকে ভাই।
তার মানে যা নিতে চাচ্ছে যোগাযোগ করবে আপনাদের সাথে, যারা না আসতে পারবে তারা 64 নিতে পারবেন ভাই,
জি, বাংলাদেশের 64 জেলা আমরা সার্ভিস দিয়ে থাকি।
সার্ভিস দিয়ে দেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি জি, কন্ডিশনের মাধ্যমে।
তো শুরুতে আজকে কি কি দেখাবেন ভাই?
শুরু তবে আজকে দেখাবো এই যে আপনার ক্যাটালগ ম্যাচিং করা।
ক্যাটালগের।
জি, ক্যাটালগ ম্যাচিং করা।
ও ভাই দেখেন, এটা প্রাইস কত ভাই?
এই যে ব্যাক সাইড, এটা প্রাইস আছে কোম্পানির রেট দেওয়া গেছে দেখেন আপনার 900 টাকা।
900 টাকা।
জি, আমরা দিচ্ছি অফার মূল্য 280 টাকা মাত্র।
কি বলতেছে ভাই?
জি, মাত্র ভাই 280 টাকা অফার রেট, 280।
900 টাকা থ্রি পিস কত ভাই? মাত্র 280 টাকা ভাই।
জি, 280 টাকা, একবার 100% কটন ভাই, একবার 100% কটন।
ভাই কি ভাই, এটা কি ভাই সুতি নাই ভাই? 100% কটন হবে ভাই। ওরে ভাই দেখেন, আমি দেখাই, এটা রং কস থাকবে ভাই।
এই যে দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ ভাই, রং কস 100% গ্যারান্টি হবে, তাই তো ভাই?
100% ভাই, রং কষার 100% গ্যারান্টি। জি, রং কষার 100% গ্যারান্টি। এই যে দেখেন,
মাশাআল্লাহ, এই দেখেন ভাই, যারা মিডিয়াম সাইজের আছে তাদের জন্য হবে, তাই তো ভাই?
জি, এই যে ওন্নাটা দেখেন 5 হাত পাইবেন আপনার।
ওয়াও, 5 হাতের, এই দেখেন 5 হাতের নামাজ ওড়না পাচ্ছেন।
জি, এই যে ওন্নাটা দেখেন সেট করা, ঠিক আছে।
ওয়াও, প্রিন্টের মধ্যে হচ্ছে, তাই তো ভাই?
এই যে ওন্নাটা, জি, প্রিন্টের মধ্যে ওন্নাটা মাত্র 280 টাকা ভাই।
কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছে।
জি, একবারে 280 টাকা।
তার মানে সালমান থ্রি পিস আসলে কিন্তু 280 টাকায় দারুণ দারুণ প্রিন্টের থ্রি পিস পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, মাত্র 280 টাকা।
ওয়াও, তারপর ভাই কি দেখছেন ভাই?
তারপরে যে বুটিক্সের মধ্যে আরেকটা ভাইরাল ডিজাইন ভাই, এটা। জি, ভাইরাল একবারে অনলাইনে ভাই ভাইরাল এটা।
বুটিক্সের ভাইরাল ডিজাইন, তাই তো? কি কন রে ভাই,
গত গত ভিডিওতে এই মালটা ভাই 1000 পিস বেচছি ভাই। এই যে ভাই ভাইরাল, এটা ভাই একবার ভাইরাল।
কি কোন ভাই? ওরে ভাই একদম ভাইরাল কালেকশন তাই তো ভাই?
জি, ভিডিওর মধ্যে ভাইরাল ভাই এটা।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
মাত্র 240 টাকা ভাই, 240।
মাত্র 240 টাকা। নিচে কিন্তু টার্সেল, ছোট টার্সেল দেওয়া থাকবে তাই তো ভাই?
এই যে প্রত্যেকটার 5 হাত না, এই যে এই যে এই যে 5 হাত না, 240 টাকা, 240।
5 হাতের। ওয়াও, ওন্নাটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের, 240 টাকা। ওরে ভাই, তার মানে 240 টাকা থেকে স্টার্টিং আপনাদের তাই তো ভাই?
জি ভাই, এই যে আরেকটা আছে জয়পুরের মধ্যে।
জয়পুরি।
প্রত্যেকটা থ্রি পিস ভাই অনলাইনে ভাইরাল এগুলা, ঠিক আছে? আমরা নিজস্ব প্রোডাক্ট সব। এই যে ভাই, এই যে প্রত্যেকটার কালার ডিজাইন হইব, একবারে ফ্রি সাইজের কালার ডিজাইন হইব, ঠিক আছে?
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের। জি জি জি। সেক্ষেত্রে কিন্তু মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই?
এই যে এটার আপনার সালোয়ার প্রিন্ট করা হইব, মিনিমাম 5000 টাকার মাল নিতে হইব।
মিনিমাম 5000 টাকার মাল অর্ডার করতে হবে তাই তো ভাই অনলাইনে?
জি জি, 5000 টাকার মাল নিতে হইব।
ওয়াও, দোকানে এসে কিন্তু কম বেশি করে নিতে পারবে,
এই যে আপনি ওনারা দেখেন, আপনার শেষ করা। এই যে জি, যারা দোকানে আসবে তারা আপনার 2 4 5 পিসও নিতে পারবো আপনার।
5 পিস নিতে পারবে তাই তো ভাই? এই দেখেন বিগ সাইজের ওড়না।
জি, এই যে আপনার ওনারা দেখেন, একবারে বিগ সাইজের বড়।
কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা আপনার 240 টাকা দিছি, একবারে 240 অফার দিছি ভাই।
অনলি 240 টাকা। ওরে ভাই, আজকের জন্য অফার থাকবে তাই তো ভাই?
এই যে 240 টাকা।
জি জি। তারপর ভাই এটা কিসের মধ্যে আবার?
তারপরে যে সাদা বাহারের, জি এটাও ভাইরাল।
সাদা বাহার, একদম ভাইরাল। এটা কি কাজ করা থাকবে না কাজ ছাড়া থাকবে?
এটা সামনে পিছে কাজ করা, জি অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা তাই তো ভাই?
এই যে এই যে
ওয়াও মাশাআল্লাহ। দেখেন যারা আরি কাজের মধ্যে চাচ্ছেন দেখুন। ওয়াও ভাই, সচরাচর তো ভাই আরি কাজের মধ্যে নিতে চাইলে ভাই 600-700 টাকা লাগে আর কি সর্বনিম্ন।
সামনে পিছে কাজ করা ভাই, একবারে ফ্রি সাইজের। না, এটা আমরা অফার দিছি ভাই 380 টাকা, একবারে 380 টাকা দিয়ে দিছি ভাই, 380 টাকা, মাত্র 380 টাকা।
কি বলেন ভাই, আরি কাজের থ্রি পিস 380 টাকা ভাই। ওরে ভাই কি বলতেছেন ভাই, তার মানে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি, এই যে আপনার ওনারা দেখেন, ওনারা পাশাপাশি আপনার আড়ি করা।
উন্না সহ আরি থাকবে তাই তো ভাই?
এই যে বুঝছেন, প্রত্যেকটা ওনার 5 হাত আড়ি করা।
এই দেখেন উন্না সহ কিন্তু আপনার আরি কাজের, এই দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে। যারা নেবেন যোগাযোগ করবেন। কত দিচ্ছেন এটা ভাই?
380 টাকা ভাই, 380 টাকা।
অনলি 380 টাকা। তারপর ভাই ভাই শীতের অফার ভাই।
তারপরে শীতের মাল নিয়ে এসেছি ভাই। এই যে ভাই তাঁতের থ্রি পিস, সবাই বিরক্ত করে তাঁতের জন্য।
ওরে ভাই দেখেন, এই দেখেন কালার হবে কটা ভাই?
এই যে দেখেন আপনার কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, 20টা করে কালার আছে, অভাব নাই এটা।
এই দেখেন এখানে চারটা করে কালার, চারটা করে কালার বান্ডিল করা থাকবে দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন আপনার, এটা তাঁতের মধ্যে ভাই।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ভাই তাতে থ্রি পিস ভাই মাশাআল্লাহ।
জি, তাঁতের থ্রি পিস,
দেখেন এগুলো কি সব ফ্রি সাইজ?
যে একবার ফ্রি সাইজের ভাই, যে কোনো মানুষ পড়তে পারবো ভাই।
দেখেন একদম ফ্রি সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 100%।
আর রং কষা 100% গ্যারান্টি হইব, একবার 100% ভাই।
ওরে ভাই দেখেন কত দিচ্ছেন এগুলো ভাই?
380 টাকা ভাই, একবার অফার মূল্য 380 টাকা।
380 টাকা। তাতে থ্রি পিস 380 টাকা পেয়ে যাচ্ছে।
জি, এই যে আপনার একবার সম্ভব ভাই, আমরা নিজস্ব প্রোডাক্ট তো ভাই, এই কারণে সম্ভব।
ও এগুলোকে আসলে সম্ভব দিচ্ছেন? অনেকে জি জি, তার মানে আপনাদের নিজস্ব প্রোডাক্ট তাই তো?
এই যে আপনার ওনারা দেখেন, জি এই যে ওনারা দেখেন 5 হাত, 380 টাকা।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন? মাত্র 380 টাকা কিন্তু তাতে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে যে ডিজিটাল মাল হয় ক্যাটালগ মধ্যে, এই যে দেখেন, এর তো অসংখ্য পেটি আছে।
তারপর ভাই ডিজিটাল মাল হয় ইরানি প্লাসের মধ্যে দেখেন। ওয়াও,
এই যে পেটির পেটি কালারের অভাব নাই আমরা, এই দেখছেন।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে তাই তো ভাই?
জি,
ওয়াও, এখানে হিউজ পরিমাণ পেটে পেটে মাল রয়েছে, যার নিবেন যোগাযোগ করবেন। কেউ যদি পেটে পেটে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবে আর কি।
এই যে দেখেন আপনার মালটা অরিজিনাল ডিজিটাল প্রিন্টার, পাইকারি নিয়ে পাইকারি সেল দিব।
এই দেখেন ভাই, আপনার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবে?
এই যে অরিজিনাল, বুঝছেন মালহার, ঠিক আছে।
ওরে ভাই দেখেন অরিজিনাল তাই তো ভাই? মাশাআল্লাহ, মালহার থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আপনার দিছে আপনার 390 টাকা অফার মূল্য, 390।
কত দিচ্ছেন এগুলো? 390 টাকা, একদম অফার রেটে তাই তো ভাই?
এই যে ওনাটা 5 হাত, এই যে 5 হাত, পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত, 390 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, পাক্কা 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে। তো কত এটা? 390 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর ভাই
তারপরে যে আরিকাজের একটা ইন্ডিয়ানের মধ্যে, জি ইন্ডিয়ান।
আরি কাজের মধ্যে ইন্ডিয়ান। ও দেখেন যারা ইন্ডিয়ান আরি কাজের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য আর কি পুরোটা কাজ করা থাকবে ভাই।
এই যে সামনে পিছে অল ওভার কাজ করা, এই যে আপনার
ওয়াও, এই দেখেন পুরাটা করা থাকবে তাই তো ভাই?
পুরাটা কাজ করা অল ওভার সামনে পিছে।
অল ওভার দেখেন পুরোটা আরি কাজ করা পেয়ে যাচ্ছেন দেখুন মাশাআল্লাহ।
দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছে আপনার 550 টাকা, একবারে হাই কোয়ালিটির এটা, আরে হাই কোয়ালিটি ইন্ডিয়ান চেন্নাইয়ের এটা।
550 টাকা, হাই কোয়ালিটি। ও ভাই দেখেন ওন্না সহ কিন্তু আরি কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু, মাশাআল্লাহ।
এই যে অন্যটা অল ওভার, ঠিক আছে, অরিজিনাল চেন্নাইয়ের এটা।
চেন্নাইয়ের হবে তাই তো?
জি, এই যে এটা হচ্ছে 550।
কত দিচ্ছেন এগুলো? অনলি 550 টাকা।
জি, তার মধ্যে এটার মধ্যে আরেকটা কপি করছে আমরা বাংলাদেশের মধ্যে।
তারপর ভাই ওইটার মধ্যে কপি আর কি, তাই তো ভাই?
জি, এটার মধ্যে, জি জি, এই যে কপি একটা আছে,
ওইটা অরিজিনাল, এটা কপি। ওয়াও মাশাআল্লাহ দেখেন কপিটা, কপিটা কত দিচ্ছেন ভাই?
জি কপিটা মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা কপিটা।
মাত্র 400 টাকা ভাই। ও এটাও কাজ করা থাকবে তাই তো?
জি, এটাও কাজ করা। এই যে দেখেন ওনাটা, এই যে
ওন্নাটা দেখেন কপিটার মধ্যে, ওয়াও অস্থির ভাই। কত দিচ্ছেন ভাই?
অনেক সুন্দর, 400, অনলি 400।
অনলি 400 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর ভাই তার মানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে তাই তো ভাই?
অভাব নেই, জি ডিজাইনের অভাব নাই ভাই, ভিডিওর মধ্যে সব মাল দেখানো সম্ভব না ভাই।
দেখেন ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার রয়েছে।
এই যে আরেকটা দেখেন পাকিস্তানির মধ্যে, পাকিস্তানির মধ্যে, এই যে,
এর একটা ছোট ভিডিওতে সব দেখানো সম্ভব না। কি বলতেছেন ভাই? কি করেন, উল্টা হয়েছে তো, সমস্যা নেই। এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই পাকিস্তানির মধ্যে নতুন একটা ডিজাইন, একবার ভাইরাল, একবার পাকিস্তানির মধ্যে 6টা করে কালার হইব ভাই, এই যে 6টা করে কালার হইব পাকিস্তানের মধ্যে, জি 6টা করে কালার হইব, ঠিক আছে।
ওরে ভাই পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন 6টা করে কালার হবে মাশাআল্লাহ। দেখেন 6টা করে কালার পেয়ে যাবেন আপনারা, দেখুন মাশাআল্লাহ। ওয়াও
একবার হাই কোয়ালিটির একটা জিনিস, আনকমন ডিজাইন ভাই এটা।
কত বেশি এগুলো ভাই?
এটা দিছে আপনার 580 টাকা।
অনলি 580।
জি 580 টাকা।
পুরোটা কিন্তু কাজ করা থাকবে না ভাই?
এই যে একবারে 100% কাজ করা পুরোটা, এই যে দেখছেন 580 টাকা।
দেখেন ওড়না সহ কাজ করা, দেখেন বেগুনি কালারের মধ্যে কত সুন্দর একটা 580, শুধুমাত্র পাইকারি না ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারাই যোগাযোগ করবে।
জি 580 টাকা শুধু পাইকারি। জি, তারপরে কাথানের মধ্যে আনছি ভাই সবাই।
তারপর ভাই কাথান, তো শীতের মধ্যে কিন্তু ভাই কাথান অনেক চলে আর কি।
জি, শীতের মধ্যে কাথানটা অনেক চলে ভাই। এই যে কাথানের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিস, এটা এই যে দেখছেন, এই যে কাথান
এই দেখুন যারা ব্ল্যাক লাভার আছেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন কাথানের দারুণ একটি কালেকশন। কাথান কত দিচ্ছেন এখন ভাই?
450 ভাই, 450 টাকা অনলি, 450 টাকা,
কি কন ভাই? ভাই আগের বছর তো ছিল ভাই 600, 650,
600। এখন অফার দিচ্ছে, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি তো এই কারণে আমরা কম দিতেছি।
তো আগের চাইতে অনেক কমে গেছে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন না স্যার 450, 450, 450, 450 টাকা।
এই দেখেন যে থ্রি পিসটা আগে নিত 600 টাকা, এখন দিচ্ছি মাত্র 400 টাকা তাই তো ভাই? 450 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর ভাই এই দেখুন এটা কি মিতালি লোন।
তারপরে যে মিতালি লোনের মধ্যে, জি মিতালি লোন
ও দেখেন যারা একটু ব্র্যান্ডের কালেকশন নিতে চাচ্ছেন সুতির মধ্যে তাদের জন্য তাই তো ভাই?
ব্র্যান্ডের কালেকশন একবারে সুইচ দোয়াল, এই যে মিতালি লোন
ওয়াও মাশাআল্লাহ দেখেন মিতালি লোনের কত সুন্দর একটি কালেকশন,
100% কটন আর 100% রং কস গ্যারান্টি হইব।
রং গজ গ্যারান্টি পাচ্ছে আর কি, তাই নাকি ভাই?
একটা কস রং গেলে ডিল্লা লাইন না ফালাইব সামনে, 100% গ্যারান্টি হইব রং।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 450 টাকা ভাই, 450 টাকা অনলি 450।
450 টাকা। দেখেন কয় হাত হবে না ভাই?
এই যে ওন্নাটা দেখেন আপনি কত বড়, এই যে 5 হাত হইব ওন্নাটা, এই যে 5 হাত, পাক্কা 5 হাত মাইপা নিব, ঠিক আছে।
5 হাত হবে ভাই, পাক্কা 5 হাত হবে ভাই। এই দেখেন ভাই এগুলো কি ভাই টার্সেল থাকবে নাকি ভাই?
টার্সেল করা, এই যে টার্সেল করা, ঠিক আছে, ওনাতে টার্সেল করা, 450 টাকা অনলি।
ও ভাই দেখেন আবার কিন্তু ওনাদের টার্সেলও দেওয়া থাকবে। কত দিচ্ছেন এগুলো ভাই? অনলি 450 টাকা মিতালি লোন তাই তো ভাই?
জি, এই যে মিতালি লোনের মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমরা অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
আরো ডিজাইন, তার ডিজাইনে কিন্তু শেষ নেই আর কি। আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি দর্শকদেরকে কি পাচ্ছেন আর কি। দেখেন সালমান থ্রি পিস, ওয়াও মাশাআল্লাহ দেখেন মিতালি লোনের আরো একটি নিউ কালেকশন।
এই যে আপনার ডিজাইনটা বুঝছেন, একবার হাই কোয়ালিটি লাগবে সেরকম ডিজাইন, একবার আপডেট নিউ কালেকশন। এটা 450 টাকা।
কত দিচ্ছেন এগুলো? অনলি 450 টাকায় পেয়ে যাচ্ছে মিতালি লোনের মধ্যে।
জি,
তারপরে ভাই
তারপরে যে ব্লকের মধ্যে একটা নতুন ডিজাইন এসেছে, জি ব্লকের মধ্যে,
ব্লকের মধ্যে, এই দেখেন ব্লক প্রিন্টের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য, তাই তো? এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ব্লকের মধ্যে একবার কাজ করা, নিচে প্যানেল করা, গলায় কাজ করা।
এগুলো কি ভাই কাজ করা থাকবে নাকি ভাই? কারচুপির কাজ করা থাকবে মাশাআল্লাহ।
জি
দেখেন নিচে এবং প্যানেলে কাজ করা পাচ্ছেন উপরে। কত এগুলো?
এটা 470 টাকা ভাই অফার রেট, 470 টাকা।
অনলি 470 টাকা,
এই যে ওনাটা দেখেন 5.5 হাত হইব।
5.5 হাত।
জি এই যে ওনাটা 5.5 হাত
এই দেখুন বিগ সাইজের ওড়না, প্লাস কিন্তু টার্সেল দেওয়া থাকবে, রং থাকবে ভাই।
টার্সেল করা, একবার 100% রং কষে গ্যারান্টি।
ভাই বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবে, তাই তো ভাই?
বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবো, আপনার কোনো সমস্যা নেই। 64 জেলা দিয়ে থাকি, চেঞ্জ করে নিতে পারবো, কোনো টেনশন নাই কে ভাই।
10 পিস 20 পিস নিচে 5 পিস আছে, ওটা চেঞ্জ করে নতুনটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, 100% নিতে পারবো ভাই।
সেক্ষেত্রে কিন্তু যারা ব্যবসায় নতুন ব্যবসায়ী তাদের কিন্তু অনেক ফ্যাসিলিটি হচ্ছে, তাই তো ভাই?
জি ভাই অনেক ফ্যাসিলিটি পাইবো, আর যারা দোকানে আসবো তারা তো অনেক ফ্যাসিলিটি পাইবো।
তার মানে আরো পাচ্ছে আর কি, তাই তো?
জি তারপরে জয়পুরের মধ্যে নতুন একটা ডিজাইন এসেছে ভাই, এই যে জয়পুরি, জয়পুরি,
বিভিন্ন এটা কিসের মধ্যে ভাই? জয়পুরি কালেকশন, তাই তো? এটা কি প্রিন্টের মধ্যে না? এই দেখেন জয়পুরের মধ্যে দারুণ একটি কালেকশন।
এই যে
ওয়াও মাশাআল্লাহ।
স্যার
এটা কি ভাই থ্রি পিস হচ্ছে ভাই?
এটা থ্রি পিস ভাই, থ্রি পিস, একবার ভাইরাল ডিজাইন ভাই।
মাশাআল্লাহ। দেখেন জয়পুরের মধ্যে, ওয়াও। কাপড়টা কিসের মধ্যে ভাই?
কাপড়টা এটা সুতি কটন কাপড় একবারে দেখছি।
100% কটন।
জি এই যে,
দেখেন 100% কটন সুতির মধ্যে পাচ্ছেন আপনারা। ওড়নাটা দেখি ভাই,
এই যে অন্যটা ভাই 5 হাত পাবেন আপনারা।
5 হাতের।
জি
দেখেন 5 হাতের কিন্তু ওড়না পাচ্ছেন আপনারা। যারা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে। কত দিচ্ছেন এগুলো?
এটা ভাই 440 টাকা মাত্র,
মাত্র 440 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
440। জি 5 হাত।
দেখেন 5 হাতের নামাজ ওড়না, তাই তো?
জি তারপরে যে আরেকটা কালার আনছি এটার মধ্যে, জি আরো একটি কালার আনছি, অভাব নাই ভাই।
তারপর ভাই এটার মধ্যে আরো একটি কালার, তার মানে বিভিন্ন কালার থাকবে, তাই তো?
এই যে কালারটি পেটির পেটি যেন দেখা আছে, এই যে আপনার
ওরে ভাই দেখেন, এই দেখেন এখানে কিন্তু কালার দেখেন চারটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কত করে এগুলো ভাই?
440 টাকা অনলি ভাই।
অনলি 440 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, ঠিক আছে 440 টাকা মাত্র, 440 ফ্রি সাইজের একদম সেরকম কাপড় বেরি, ঠিক আছে।
এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা। একদম হিট হিট কালেকশন, তাই তো ভাই?
এই যে
এই দেখুন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
440 টাকা ভাই, 440 সুতির মধ্যে
440 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও সুতির মধ্যে আর কি। তাহলে তার অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন, তাই তো ভাই?
মাত্র 5000 টাকা থেকে শুরু করতে পারবো ব্যবসা আমার এখান থেকে মাল নিয়ে, মাত্র 5000 টাকা হলে ব্যবসা করতে পারবো।
5000 টাকা, তাই তো? ও দেখেন
এই যে দেখেন একটা বোম্বে কালামকারী, এই যে বোম্বে কালামকারী একবার সাইজ বিগ সাইজ এটি, এই যে দেখছেন বোম্বে কালামকারী, সবার ফ্রি সাইজের অসংখ্য কালার আছে এগুলার।
বোম্বে কালামকারী। ও ভাই দেখেন এগুলো কি ভাই সাইজ কি ফ্রি? ওরে ভাই দেখেন যত মোটা যত আপু আছে সবার কিন্তু হবে, তাই তো? ফ্রি সাইজের এগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে আর কি।
জি এটা 450 টাকা ভাই, 450।
কত এগুলো? 450 টাকা করে।
এই যে ফ্রি সাইজের ওড়না পাইবেন আপনি, একবার ফ্রি সাইজের, এই যে বিশাল বড় ওড়না, সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ করে।
দেখেন ফ্রি সাইজের ওড়না। সেলোয়ারটা কয় গজ হবে ভাই এটা? 2.5 গজের সেলোয়ার হবে, তাই তো?
জি প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ করে, একবার 100% ভাই।
রঙ্গস থাকবে ভাই, গ্যারান্টি পাচ্ছে, তাই তো? আমরা গ্যারান্টি সহকারে নিতে চাইলে অবশ্যই সালমান থ্রি পিসে চলে আসতে হবে।
জি এই যে বোম্বে কালামকারী আরেকটা ডিজাইন আছে ভাই।
কালামকারীর মধ্যে, তাহলে বোম্বে কালামকারী, তাই তো?
জি কালামকারীর মধ্যে একবারে সব আপডেট ডিজাইন, প্রত্যেক সপ্তাহে 1000 পিস মালের ডিজাইন মারে আপনার।
ওরে ভাই কি বলতেছেন ভাই, 1000 পিসের?
জি ভাই 1000 পিসের।
মাশাআল্লাহ। দেখেন আমি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
এই যে আপনার দেখছেন একদম অস্থির, ঠিক আছে।
ওয়াও অস্থির একটা ডিজাইন, দেখেন বাটিক ডিজাইন যেটা বলা হয় কালামকারীর মধ্যে।
জি
দেখেন বাটিক ডিজাইনের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, অনলি 450 টাকা পেয়ে যাচ্ছে।
450 টাকা পেয়ে যাবেন আপনারা, অনলি 450।
দেখেন যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ। ভাই অফারটা কতদিন থাকবে ভাই?
অফারটা আপনার থাকবো এই মাস থাকবো।
এই মাসে থাকবে, তাই তো? এই দেখেন ডিসেম্বর মাস জুড়ে কিন্তু থাকবে, তার নিয়ে যোগাযোগ করবেন দ্রুত।
এই যে আপনার এই যে 450 টাকা মাত্র, 450 টাকা।
450 টাকা, তাই তো ভাই? ও দেখেন তারপর ভাই
তারপর হচ্ছে আপনার জমজম, পাকিস্তানি জমজম, একবার ভাইরাল কালেকশন জমজম।
পাকিস্তানি জমজম। ও দেখেন
এই যে জমজমের পেটিগুলো দেখেন আপনার সিরিয়াল লেখা আছে।
ওয়াও স্টক দেখেন হিউজ পরিমাণ স্টক রয়েছে এখানে, যারা পেটি পেটি নিতে চান তাও নিতে পারবেন।
এই এটা কিসের মধ্যে?
এই যে জমজম, ঠিক আছে, অনেক সুন্দর।
ওয়াও, জমজম কালেকশন, জমজম ডিজিটাল লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
এই যে
যারা জমজম থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই জানেন কোয়ালিটি কেমন,
সালোয়ারটা 100% একবার সুতির মধ্যে, এই যে একবার বিগ সাইজের, এই যে ওড়নাটা একবার বিগ সাইজের এটা, এই যে জি, এই যে বুঝছেন, একবার হাই কোয়ালিটির, হাই কোয়ালিটি প্লাস প্রিমিয়াম, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
সুতির মধ্যে হবে 100%। ওড়নাটাও দেখেন, এগুলো কিন্তু বর্তমান ট্রেন্ডিং এ আছে, তাই তো? এই দেখুন কত সুন্দর, একদম হাই কোয়ালিটির ওড়না পেয়ে যাচ্ছেন। কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা 750 টাকা, জি হোলসেল 750, জি জমজম।
750 টাকায় জমজম, তাই তো ভাই? তারপর ভাই
তারপর আছে আপনার পাকিস্তানি গাঙ্গুলি, জি
পাকিস্তানি গাঙ্গুলি, এই দেখেন। এছাড়া তো ইন্ডিয়ান রাঙ্গুলি দেখছি আমরা, তাই তো ভাই?
জি, এই যে ইন্ডিয়ান, জি, এই যে হাই কোয়ালিটির।
এখন দেখছি পাকিস্তানি গাঙ্গুলি। ওয়াও ভাই, এটা কি জামা দুইটা করার জন্য করছে নাকি ভাই?
না দুইটা করতে পারবো আমরা, দিয়ে দিছি ভাই, কাপড় বেশি দিয়ে দিছি, একবার যে কোনো জামা বানাইতে পারবো ভাই এটা, ঠিক আছে।
এই দেখ, কেউ যদি গোল জামা বানাতে চাও বানাও। এই দেখুন কত বিগ সাইজের মধ্যে গাঙ্গুলির মধ্যে
জি এগুলোর কালার আছে, এই যে ভাই এই অনেক কালার আছে, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালার আছে আর কি।
এই যে ওনারা দেখেন 5.5 হাত ওনাটা, জি না আমারটা 5.5 হাত ভাই, আপনি দেখেন আপনার, জি এই যে বুঝছেন অনেক বড়, মাত্র 750, 750 টাকা, ঠিক আছে।
5.5 হাত, সচরাচর তো ভাই 5 হাত থাকে আর কি, বাড়াই দিচ্ছেন। এই দেখেন কত বড় ওড়না। কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 750। এই দেখেন দর্শক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এছাড়া এখানে ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন, তাই তো ভাই?
তারপরে কিছু বাটিক আছে ভাই, এই যে বাটিরা বলে যে বাটিক দেন, বাটিক দেন, এই যে বাটিক নিয়ে আসে, ঠিক আছে।
তারপরে বাটিক কালেকশন, তাই তো? অনেকে বাটিক চায় আর কি।
এই যে সব সময় এটা সারা বছর চলে, এই যে বাটিক, এটা 230 টাকা দিছি, যান 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 220 টাকা, 220 টাকা বাটিক, 220 টাকায় ফ্রি সাইজের কাপড়।
ওয়াও দেখেন, তার মানে শীত আর গরম নাই, সবসময় চলে। ওয়াও, বাটিক কত দিচ্ছেন এগুলো ভাই? 230 টাকায় বাটিক ভাই। কি কন ভাই? 220 টাকা ভাই। এই দেখেন ভাই, 220 টাকায় কিন্তু বাটিক কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো ভাই খুচরা কত আছে ভাই?
খুচরো এটা আপনার 500 টাকা, 550 টাকা বিক্রি করে, জি এটা 220 টাকা ভাই।
500 550, তাই তো? 500 টাকা থ্রি পিস কত দিচ্ছেন আজকে? 220 টাকা, তাই তো?
তারপরে ভাই প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাটিক তৈরি করছি আমরা, জি জি উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির, এই যে আরি কাজার, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির একবার অর্গেন্ডি কাপড় হইব, ঠিক আছে,
আরো উন্নত মানে, তাই তো ভাই? এই আরি কাজের, তার মানে ও ভাই দেখেন অর্গেন্ডি কাপড়ের মধ্যে যারা আরি কাজের চাচ্ছেন, তাই তো ভাই?
জি একবার হাই কোয়ালিটি প্রিমিয়াম এটা, এই যে
বাটিকের মধ্যে, ওয়াও, বাটিকের মধ্যে যারা, ওয়াও, পুরোটা কাজ করে না ভাই, পুরোটা কাজ করে ফ্রি সাইজের মধ্যে হবে, কালার এভেলেবেল আছে।
জি পুরোটা কাজ করা, এই যে স্টকে দেওয়া আছে, কালার দেখেন
এগুলো সব কি বাটিক ভাই?
জি সব বাটিক এটা, ঠিক আছে।
এই দেখুন কত গেছে বাটিক আরি কাজ কত দিচ্ছেন?
এটা আপনার 500 টাকা পাইকারি, একবার হাই কোয়ালিটি, জি প্রিমিয়াম এটা, খুচরা বাজারে 900 টাকা 950 টাকা বিক্রি হয় এটা।
পাইকারি 500 টাকা। জি জি জি। আর আপনার দিচ্ছেন মাত্র মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন 500, এই যে আপনার ওনাটা দেখছেন 5 হাত আরি কাজ করা, তারপরে একবার 100% এটা।
জি, একদম আরি কাজ করা বাটিকের মধ্যে যারা চাচ্ছেন ভাই। বাটিকের রঙ থাকে ভাই? বাটিকের রঙ থাকবে।
তারপরে যে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা কাজ করা বাটিক, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, জি এই যে সিকোয়েন্সের মধ্যে
কি কোন ভাই? আরি আরি বাটিক, সিকোয়েন্স বাটিক। ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে দেখেন বাটিক, মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
এটা 520 টাকা ভাই, 520 টাকা,
520 টাকা। যারা বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
520 টাকা।
ও দেখেন, তারপর ভাই
তারপর প্রিমিয়াম কোয়ালিটির যে আরেকটা বাটিক আছে ভাই,
তাই নাকি? তার বাটিকের শেষটাই আপনাদের
বাটিকে যে হাই কোয়ালিটির বাটিক আর কি, যে প্রিমিয়াম,
বাটিকের একদম লো থেকে হাই প্রাইসের সব পেয়ে যাচ্ছে।
জি এই যে দেখেন, ঠিক আছে,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আছে তো অ্যাভেলেবল ভাই,
এভেলেবেল কালার ভাই, এই যে কালার গুলো দেখেন আপনি, ঠিক আছে, অসংখ্য কালার আছে।
বিভিন্ন কালার থাকবে আর কি। কত এগুলো?
এটা 460 টাকা ভাই, 460 টাকা।
অনলি 460 টাকা।
এই যে ওনাটা দেখেন আপনি, একবারে 4 পিস, এই যে দেখেন, এই যে দেখেন, বুঝছেন, বিশাল বড় ওড়না, 460 টাকা প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো বাটিক কিন্তু 4 পিস হবে, তাই তো? হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর কি। এই দেখেন ওড়নাটা মাত্র 460 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর ভাই
তারপরে যে আরেকটা কালার আছে এটার, যে ওইটার মধ্যে আরেকটা কালার,
এটা ওইটার মধ্যে কালার হবে, তাই তো? 460 টাকার মধ্যে। তারপর যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
মাত্র 5000 টাকা থেকে আজ শুরু ব্যবসা। এই যে দেখেন আপনার 460 টাকা, কালার গ্যারান্টি হবে।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 460 টাকা,
এই যে আপনার ওনারা দেখেন 5.5 হাত।
5.5 হাত।
জি,
দেখেন সচরাচর 5 হাত থাকে, ওনারা কিন্তু বাড়ায় দিছে।
আমার বিশাল বড় ওনারা বাড়াই দিচ্ছে আপনারা, এই যে দেখেন 5.5 হাত,
এই দেখুন 5,500 ওড়না পেয়ে যাচ্ছেন। কত দিচ্ছেন? 460 টাকা।
460 টাকা অনলি।
তারপর তার মানে আপনাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া। এই যে এছাড়াও আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এদিকে আছে অনেক, তারপরে গোডাউনে মাল আছে, এগুলো তো ভিডিওর মধ্যে তো ভাই সব মাল দেখানো সম্ভব না ভাই।
ও ভাই সব তো আর দেখানো সম্ভব না, তাই তো?
না ভাই, জি
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই সালমান থ্রি পিসে চলে আসবেন, তাই তো?
জি, ঠিকানাটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, নিচতলা 12 নম্বর গলি, দোকান নাম্বার 179।
এই তো ঠিকানা বলেন আপনাদের আবার লাস্ট। জি জি, 179। চাইলে আপনারা এসেও নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, তাই তো ভাই?
জি, সালমান থ্রি পিস। সবচেয়ে ভালো হয় যারা আপনার আসতে পারবো না তারা সোজা আপনার দোকান আসলে ভালো হয়, শোরুমে আসতে পারবো।
যারা আসতেন, যারা দোকানে আসতে পারবে তাদের জন্য বেটার, তাই তো ভাই?
জি জি।
তার মানে যারা নিতে চাচ্ছেন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে অবশ্যই সালমান থ্রি পিস চলে আসবেন। সবাইকে।